অন্ধকার, এখানে কোনো লাইট নেই, তারপর বাধ্য হয়ে ভিডিওটা করতে হচ্ছে। কেউ একজন কিনে নিয়েছে এবং এখানে ভরাট করে বাউন্ডারিও দিয়ে ফেলেছে। তাই জীবনে যদি কিছু করতে চান তাহলে করবেন করবেন বলে কখনো সময় নষ্ট করবেন না। যদি করার ইচ্ছা হয় আপনি এই কাজটা করবেন, তাহলে দ্রুত করে ফেলেন। কারণ আপনি করবেন করবেন করলে সময় নষ্ট করছেন, এর মধ্যেই কেউ না কেউ ওই কাজটা কিন্তু করে ফেলবে, আর করে সে আপনার থেকে আগে যাবে, সাকসেস হয়ে যাবে। আমি যে জায়গাটা আছে এই জায়গাটা দেখানোর জন্য আপনাদেরকে ইয়ে করছি। এই যেখানে যে নতুন বালি দিয়ে এই জায়গাটা ভরেছে, এই যে জায়গাটা, আমি আর যে জায়গাটা না দেখাইলেই নয়, আমি হঠাৎ অন্ধকার, এখানে কোনো লাইট নেই, তারপর বাধ্য হয়ে ভিডিওটা করতে হচ্ছে, কারণ মনের একটা কথা যেটা শেয়ার না করে পারছি না। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এলাকা। অনেক দিন পরে আমি বাড়িতে আসলাম। তো বাড়িতে আসার পরে এই যে জায়গাটা বাউন্ডারি করা দেখছেন, এখানে বালু দিয়ে ভরানো হয়েছে, এই যে বাউন্ডারি করা, এই জায়গাতে আমার একটা স্বপ্ন ছিল আমি এই জায়গাটা ভরে এখানে একটা প্রতিষ্ঠান করব, আমি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা করব। অথচ অনেক দিন পরে আমি এখানে এসে দেখি এই জায়গাটা ভরাট হয়ে কেউ একজন কিনে নিয়েছে এবং এখানে ভরাট করে বাউন্ডারিও দিয়ে ফেলেছে। তাই আমি বলছি করব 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 বলে যখন আমি ভেবেছি, আমার আগে কেউ একজন সিদ্ধান্ত নিয়ে এখানে কাজটা করে ফেলেছে, সে সাকসেস হয়ে গেছে। তো মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা রয়ে গেল যে না, আমি ভেবেছি এখানে আমি কাজটা করব, কিন্তু অথচ আমার আগেই কেউ একজন ভেবে ভেবে কাজটা করে ফেলেছে। তা আপনাদেরকে এটাই বললাম, মেসেজটা দিতে চাইলাম, কেউ যদি কখনো কোনো সিদ্ধান্ত নেন যে না, আমি কাজটা করব, স্বপ্নটা পূরণ করব, তাহলে আপনি স্বপ্ন পূরণ করব করব করে কখনো সময় নষ্ট করবেন না। স্বপ্ন যেহেতু সামনে আসবে, কাজটা করবেন, সিদ্ধান্ত নিয়েছেন, যত দ্রুত কাজটা শুরু করে দেন। আপনি ভাববেন আপনার কাছে টাকা পয়সা নাই, আপনি কাজটা করে সাকসেস হতে পারবেন না, আমার কাছে টাকা পয়সা নাই, আমি কীভাবে কাজটা করব। এটা যদি ভাবেন তাহলে আপনি মনে করেন ব্যর্থ। এটা না ভেবে আপনি কাজটা শুরু করে দিবেন। কাজ যখন এলোমেলো হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে কাজটাকে শেষ করাবি, আপনি কাজ আটকে থাকবে না। কাজ যখন আপনি শুরু করে দিবেন তখন এটা এলোমেলো হয়ে গেলে আস্তে আস্তে গোছ হবেই, দুঃখে কষ্টে যে কোনো মূল্যে এটা গোছ হয়ে যাবে। কিন্তু আপনি যদি কাজটা শুরু না করেন, শুরু করব করব করে সময় নষ্ট করেন, তাহলে এটা এভাবেই থেকে যাবে, কখন আপনার কাজটা আপনি সাকসেস করতে পারবেন না। এইটা আমার আপনাদেরকে আজকে বিষয়টা, এই মেসেজটাই দেওয়ার ছিল। তো মনে একটা আকাঙ্ক্ষা ছিল যে এখানে আমি কাজটা করব করব ভেবেছি, অথচ আমার আগে কেউ একজন সিদ্ধান্ত নিয়েছে। তাই আপনাদেরকে মেসেজটা দিতে চাইলাম যে কেউ কখনো সিদ্ধান্ত নিয়ে দেরি করবেন না, বিলম্ব করবেন না, যত দ্রুত সিদ্ধান্ত নিয়ে কাজটা শুরু করবেন ইনশাআল্লাহ আপনার সফল হবেনই, সাকসেস হবেনই। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।